সরকারি ছুটির দিনেও অব্যাহত রয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রতিনিধিদের শপথ গ্রহণ প্রক্রিয়া। এমনটাই দেখা গেল উদয়পুর টেপানিয়া ব্লকে। ব্লকের পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ বাক্য পাঠ করালেন ব্লক আধিকারিক দেবশ্রী দাশগুপ্ত। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী সহ দুই বিধায়ক।
রবিবার দুপুর 2টায় উদয়পুর টেপানিয়া আরডি ব্লকের টেপানিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্য চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ব্লকের কনফারেন্স হল ঘরে। শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেন ত্রিপুরা সরকারের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায় ও পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের প্রাক্তন জেলা সহ সভাধিপতি দেবল দেবরায় সহ প্রমুখ। এদিন দুপুরে 13 জন সদস্য সদস্য শপথ নেন। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে ব্লকের বিডিও দেবশ্রী দাশগুপ্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আজকের দিনে টেপানিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সকল সদস্য এবং সদস্যা ও চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান শপথ নিয়েছেন। আগামী দিনে পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে যেন গ্রামীণ এলাকাগুলিতে আরও ব্যাপক কাজ করা যায় সেদিকে লক্ষ্য রেখে টেপানিয়া ব্লক সম্পূর্ণভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে। পাশাপাশি রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প যেন খুব দ্রুত গ্রামীণ এলাকায় পৌঁছে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করবে টেপানিয়া পঞ্চায়েত সমিতি। রবিবার দুপুরে শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে শাসক দলের কর্মী থেকে শুরু করে নেতৃত্বদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আজকে আমাদের টেপানিয়া আরডি ব্লকের টেপানিয়া পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দুপুর 2টায়। সবার উপস্থিতির মাঝখানে গোমতী জেলা পরিষদের ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার আমার 13 জন পঞ্চায়েত তেপানিয়া সমিতির মেম্বারদের শপথ গ্রহণ অনুষ্ঠান করান। এর মধ্যে আমাদের তেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন, মানে নির্বাচিত হয়েছেন শ্রীমতী ঝর্ণা রানী দাস মহোদয়া এবং ভাইস চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন শ্রীযুক্ত রামচন্দ্র দেবনাথ মহোদয়।
Video report, search India TNN.